Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র 20টি MCQ প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এমনকি ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বছরের শুরু থেকেই যারা আর্থিকভাবে দুর্বল ছাত্র, এমনকি যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি আমার এই চ্যানেল থেকে কন্টিনিউ তোমরা ইতিহাস বলো, এমনকি রাষ্ট্রবিজ্ঞান বলো, এমনকি বাংলার সমস্ত MCQ প্রশ্ন, SAQ প্রশ্ন, এমনকি ব্রড প্রশ্ন আমি যেগুলো শেয়ার করে থাকি সেগুলো যদি তোমরা কন্টিনিউ তুলে থাকো খাতায় এবং পড়তে থাকো, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। কারণ তোমাদের আমি প্রতিটি চ্যাপ্টার বাই চ্যাপ্টার আমি MCQ প্রশ্ন, SAQ প্রশ্ন, এমনকি ব্রড প্রশ্ন তোমাদের আমি শেয়ার করব। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো রাখবে। তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই যদি তোমরা ভালো করে স্টাডি নাও, তাহলে তোমরা অবশ্যই অন্যের চাইতে এক ধাপ হলেও এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। অপশান প্রথম প্রশ্ন 1 নম্বর, ন্যাটো স্বাক্ষরিত হয় অপশান নাম্বার এ 1951 খ্রিস্টাব্দের 6 জুন, অপশান নাম্বার বি 1952 খ্রিস্টাব্দের 16ই মে, অপশান নাম্বার সি 1949 খ্রিস্টাব্দের 4ই মে, অপশান নাম্বার ডি 1949 খ্রিস্টাব্দের 4 এপ্রিল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি চলো আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার ডি 1949 খ্রিস্টাব্দের 4 এপ্রিল। পরের প্রশ্ন 2 নম্বর, চীনে কমিউনিস্ট পার্টির শাসন প্রতিষ্ঠিত হয় অপশান নাম্বার এ 1962 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি 1949 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি 1955 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি 1954 খ্রিস্টাব্দে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার বি 1949 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 3 নম্বর, জর্জ মার্শাল কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, বিশেষ করে উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। অপশান নাম্বার এ ফ্রান্সের রাষ্ট্রপতি, অপশান নাম্বার বি মার্কিন রাষ্ট্রপতি, অপশান নাম্বার সি ব্রিটিশ পররাষ্ট্র সচিব, অপশান নাম্বার ডি মার্কিন পররাষ্ট্র সচিব। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার ডি মার্কিন পররাষ্ট্র সচিব।
পরের প্রশ্ন 4 নম্বর, শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব সম্মিলিত জাতিপুঞ্জের যে সংস্থা গ্রহণ করে? অপশান নাম্বার এ সাধারণ সভা, অপশান নাম্বার বি সচিবালয়, অপশান নাম্বার সি নিরাপত্তা পরিষদ, অপশান নাম্বার ডি অছি পরিষদ। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার এ সাধারণ সভা। পরের প্রশ্ন 5 নম্বর, শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয়? অপশান নাম্বার এ 1951 খ্রিস্টাব্দের 5ই মে, অপশান নাম্বার বি 1960 খ্রিস্টাব্দের 16ই জুন, অপশান নাম্বার সি 1950 খ্রিস্টাব্দের 3ই নভেম্বর, অপশান নাম্বার ডি 1950 খ্রিস্টাব্দের 4ই মে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি চলো আমরা দেখে নেই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার সি 1950 খ্রিস্টাব্দের 3ই নভেম্বর। পরের প্রশ্ন 6 নম্বর, কমিনফর্ম গঠনে কোন দেশ অগ্রণী ভূমিকা নেয়? Option number A Vietnam, option number B চীন, option number C Poland, option number D Soviet Union. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option number D Soviet Union. পরের প্রশ্ন 7 নম্বর, কমিউনিস্ট ইনফরমেশন ব্যুরো গঠিত হয়? অপশান নাম্বার এ 1947 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি 1958 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি 1953 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি 1943 খ্রিস্টাব্দে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার এ 1947 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সিয়াটো গঠিত হয়? অপশান নাম্বার এ 1955 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি 1948 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি 1954 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি 1920 খ্রিস্টাব্দে। তোমাদের জন্য এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশেষ করে উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার সি 1954 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 9 নম্বর, ভারত ও পাকিস্তানের মধ্যে তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়? অপশান নাম্বার এ 1965 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি 1955 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি 1970 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি 1960 খ্রিস্টাব্দে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার এ 1965 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 10 নম্বর, পঞ্চশীল চুক্তি ভারতের সঙ্গে কোন দেশের স্বাক্ষর হয়? Option number A Bharat, option number B Britain, option number C Japan, option number D চীন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি চলো আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ডি চীন। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আর অনেক দূর প্রসারিত হয়, চ্যানেলটি যাতে ভবিষ্যতে আর অনেক গ্রোথ হয়, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি।
চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই। 11 নম্বর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল চুক্তি কবে অনুষ্ঠিত হয়? অপশান নাম্বার এ 1950 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি 1960 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি 1954 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি 1951 খ্রিস্টাব্দে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার সি 1954 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 12 নম্বর, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অপশান নাম্বার এ 1960 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি 1962 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার সি 1955 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি 1954 খ্রিস্টাব্দে, 44 খ্রিস্টাব্দে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার সি 1955 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 13 নম্বর, বান্দুং সম্মেলন গৃহীত হয়েছিল? তাহলে বান্দুং সম্মেলনে গৃহীত হয়েছিল অপশান নাম্বার এ 6টি নীতি, অপশান নাম্বার বি 8টি নীতি, অপশান নাম্বার সি 14টি নীতি, অপশান নাম্বার ডি 10টি নীতি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি চলো আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ডি 10টি নীতি। পরের প্রশ্ন 14 নম্বর, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য সংখ্যা? Option number A 130, option number B 73, option number C 120, option number D 155। তাহলে এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার সি 120। পরের প্রশ্ন 15 নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল? অপশান নাম্বার এ আক্রমণ, অপশান নাম্বার বি হস্তক্ষেপ, অপশান নাম্বার সি বিভেদ সৃষ্টি, অপশান নাম্বার ডি হস্তক্ষেপ না করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা চলো একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার ডি হস্তক্ষেপ না করা। পরের প্রশ্ন 16 নম্বর, জোট নিরপেক্ষতা হলো একটি অপশান নাম্বার এ প্রক্রিয়া, অপশান নাম্বার বি আন্দোলন, অপশান নাম্বার সি চুক্তি, অপশান নাম্বার ডি পরিকল্পনা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার বি আন্দোলন। পরের প্রশ্ন 17 নম্বর, the Prince গ্রন্থের রচয়িতা হলেন? Option number A Machiavelli, option number B Bentham, option number C Hobbes, option number D J S Mill. এই প্রশ্নের সঠিক উত্তরটি আমি বলবো না, তোমরা যারা পারবে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে, এবং যদি তোমরা না পারো তবুও জানাবে, আমি তোমাদের উত্তরটা কমেন্ট বক্সে বলে দেব। পরের প্রশ্ন 18 নম্বর, অর্থশাস্ত্রের রচয়িতা হলেন? Option number A Plato, option number B Hobbes, option number C Shudraka, option number D Kautilya. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নাম্বার ডি কৌটিল্য।
পরের প্রশ্ন 19 নম্বর, পলিটিক্স অ্যামং নেশনস গ্রন্থের রচয়িতা হলেন option number A Rousseau, option number B Hartmann, option number C Morgenthau, option number D Carl Becker. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন নাম্বার সি মর্গেনথাউ। পরের প্রশ্ন 20 নম্বর, গ্লোবালাইজেশন অ্যান্ড it's discounts গ্রন্থের লেখক হলেন option number A Amartya Sen, option number B Oppenheim, option number C Morgenthau, option number D Joseph Stiglitz. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি চলো আমরা একবার চোখ বুলিয়ে নেই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option number D Joseph Stiglitz. এই যে মাত্র 20টি MCQ প্রশ্ন তোমাদের শেয়ার করলাম, এই প্রশ্নগুলি তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা এই প্রশ্নগুলি এখন থেকে পড়তে থাকো, তোমরা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে আমি আশা করি। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।